গ্যাস রান্নার প্রসেসিং চলতেছে। এখন আমাদের স্পেশাল রান্না হবে আজকে, কারণ আজকে আমরা রান্না করে নাই। খালা আজকে কাজ করতেছেন, আজকে আমাদের খালা হিসেবে নিযুক্ত আছে মাসুম। এখানে এই যে শরীফ আছে, শরীফ খুব কাজ করতেছে, সবচেয়ে বেশি কাজ করছে শরীফে। তারপরে এই জায়গায় আছে যে মামু তেল মারার জন্য আছে, মামুকে তেল লাগাইবেন নাকি? আই সর্বনাশ। এই যে আমাদের সদ্য বড় ভাই আছে, এই জায়গায় আগুন জ্বালানো দিয়ে হয়েছে গায়ে আছে, এই দেখেন। এই সাইডটা আপনাদেরকে দেখাই একটু, বুঝছেন? চলতেছে এইভাবে গ্যাস। তাড়াতাড়ি এসে পড়েন, রান্না অতি শীঘ্রই হয়ে যাবে আশা করা যায়। এই যে ফারুক ভাই আছে, সবাই রান্না করতেছে। মাসুম হলো প্রধান বাবুর্চি আর কি, আমরা সহকারী বাবুর্চি।